হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি চলে এসেছি এমন একটা টপিকের উপরে, এর আগে এই টপিকের উপরে কেউ কখনো কোনোদিন কথা বলেনি, কিন্তু আমার মনে হয়েছে যে এই টপিকের উপরে কথা বলাটা উচিত, দরকার। সেই জন্য কিন্তু আজকে আমি এই টপিকের উপরে কথা বলার জন্য সোচ্চার হয়েছি। এবার তোমরা ভাববে যে কোন কথার উপরে কি কথা বলছে না বলছে, সেই সমস্ত আমরা দিদি বুঝতে পারছি না। তোমরা একটু ওয়েট করো, স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ করো, তোমরাও কিন্তু বুঝে যাবে আমি কোন বিষয়ের উপরে কথা বলতে চাইছি বা কি বিষয় নিয়ে আমি কথা বলছি। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা কিন্তু খুবই সেন্সিটিভ একটা বিষয় নিয়ে কথা বলছি। দেখো, আজকে আমি জাস্ট বিনোদন বলে যে চ্যানেলটি রয়েছে, বিনোদনের ইংলিশ ফর্ম করে নেবে, তো যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলটাকে নিয়ে কিন্তু আমি আজকে কথা বলতে চাইছি। এই ব্যক্তিটা বা এই মানুষটাকে নিয়ে কিন্তু আমার অনেক কিছু প্রশ্ন আছে এবং অনেক কিছু বলার রয়েছে, যে কথাগুলো তোমাদের মনে হয় শোনাটা খুবই দরকার। ওটার যে সিআইডি বাহিনী রয়েছে, সিআইডি বাহিনীর নামে উনি যে বেইমানিগুলো আমাদের সাথে করছে, আর সেগুলো মানুষরা মানে অন্ধের মতন তার প্রসাদগুলো গ্রহণ করছে, এটা কিন্তু মোটেও ঠিক না। তাহলে ব্যাপারটা কি ঘটেছে সেই সমস্ত ব্যাপার নিয়ে আমি তোমাদের সামনে সবাইকে কিন্তু খোলসা করে সমস্ত কিছু বলছি। তোমরা জাস্ট ওয়েট করো এবং ভিডিওটা স্কিপ না করে শোনো। তার আগে বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলে দেবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব না করেই আমার ভিডিওটি দেখছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে অল অপশনটা অন হয়ে যায়, যাতে আমি যখনই কোনো ভিডিও দিই না কেন সবার প্রথম তোমরা যাতে দেখতে পাও, সেই জন্য কিন্তু এই নোটিফিকেশনটা তোমাদেরকে অন করে রাখতে হবে। এবং যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা করে লাইক করে দেবে, আর তোমাদের প্রিয়জনদের সাথে অবশ্যই চ্যানেলটি কিন্তু এবং ভিডিওটি কিন্তু শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো বন্ধুরা, আজকে আমি সেই ভিডিওতে ঢুকে পড়ি। আজকে সেই সমস্ত বিষয় নিয়ে সোচ্চার হতে চলেছি, যে কথাগুলো না বললেই নয়। দেখো, এই যে জাস্ট বিনোদন, এই ব্যক্তিকে নিয়ে আমি কথা বলতে চাইছি। ইনি কি করছে? ইনি সমস্ত মহিলা বলো পুরুষ বলো, যাকে নিয়ে লাগছে তার আগা পাঁচতলা আগে পিছে যা রয়েছে সমস্ত কিছু কিন্তু খতম করে দিচ্ছে। একটা মানুষকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মৃত্যুর মুখে ঢেলে দিচ্ছে এই জাস্ট বিনোদন এই চ্যানেলটা। কারণ মানুষের প্রাইভেসি বলেও কোনো জিনিস থাকে, কোনো কোনো মানুষ সে সেই প্রাইভেসি জায়গাতেও সে ঢুকে যাচ্ছে, ঢুকে গিয়ে সেই প্রাইভেসি বলতে মানে ব্যক্তিগত জিনিস, ব্যক্তিগত ছবি বলো, ব্যক্তিগত ব্যবহার বলো, সমস্ত কিছু ব্যক্তিগত কিছু থাকতে পারে। সেই সমস্ত জায়গায় এরা কিন্তু কন্টিনিউ সেই জায়গায় কিন্তু কি করছে না, সোচ্চার হচ্ছে এবং কন্টিনিউ এই মানুষটা কিন্তু প্রচুর পরিমাণে অন্য মানুষকে, যে মানুষকে নিয়ে কথা বলছে, সে ছেলেই হোক আর মেয়েই হোক, এটা কোনো ম্যাটার না, তাদেরকে কিন্তু একদম তাদের মিথ্যা বলো সত্য বলো সব কিছু নিয়ে তাকে কিন্তু একদম শেষ করে দিচ্ছে। একটা কথা বলো তো, কোনো মানুষকে যদি সোশ্যাল মিডিয়ায় এইভাবে কথার মাধ্যমে উলঙ্গ করা হয়, তাহলে তোমরা বলো তো সেই মানুষটা কি আর এই মানে সমাজে বেঁচে থাকার মতন তার ইচ্ছা থাকে? সেই ইচ্ছাটুকু শেষ করে দিচ্ছে এই চ্যানেলটি, আর অন্য কেউ নয় কিন্তু জাস্ট এই চ্যানেলটা। এই চ্যানেলটা প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে একটা মানুষকে তিলে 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 শেষ করে দিচ্ছে। আজ যে সুদীপ্তর ব্যাপারে কিছু কথা বলছে তা নয়, আজ সুদীপ্তর ব্যাপারে বলছে, সুকন্যার ব্যাপারে বলছে, টিনার ব্যাপারে বলছে, এদেরকে একদম এর আগা পাঁচতলা শেষ করে দিচ্ছে। আজকে আমি সুকন্যার ব্যাপারে কিছু কথা বলি। যখন সুকন্যার সাথে ওই ফন্দীপের রিলেশনশিপ ছিল তখন কিন্তু এরা কিন্তু কোনো সোচ্চার হয়নি। তাহলে এরা যদি কাছের মানুষ হয় তাহলে নিশ্চয় তখন জানতো সুকন্যার ব্যাপারে সমস্ত কিছুই জানতো, কিন্তু তখন কিন্তু আগা পাঁচতলা এরা কোনো কিছুই কিন্তু কথা বলেনি, কাউকে টো শব্দও করেনি, জানতে দেওয়ার জন্য কিচ্ছু কিন্তু বলেনি। কিন্তু এটা একটা ব্যাপার, যখনই বিট্রে করলো বা বেইমানি হলো বা কোনো রকম ভাবে সুকন্যার সাথে ফন্দীপের বিচ্ছেদটা হলো, তখন কিন্তু সুকন্যাকে এমন ভাবে মানে সোশ্যাল মিডিয়ায় উলঙ্গ করা হলো, এমন ভাবে চরিত্রের উপরে দাগ দেওয়া হলো। হ্যাঁ, মানুষ মাত্র ভুল হতে পারে, হ্যাঁ হতে পারে সে কোন মানে ইচ্ছাই করেছিল বা কোন কি থেকে কি মানসিকতায় করেছিল সে ব্যাপারে আমি আসতে চাইছি না বা বলতে চাইছি না, কিন্তু সমস্ত কিছুর একটা লিমিটেশন থাকে। এই লিমিটেশনটা পেরোনো কিন্তু কখনোই সেটা শ্রুতিযোগ্য নয়, সভ্যতার যোগ্য নয়, কোনো কিছুই নয়। তা সেই মানুষটাকে এইরকম করে, সেই মানুষটাকেও তো বেঁচে থাকতে হবে রে বাবা, সেই মানুষটাকে এরকম করে শেষ করে দেওয়া কিন্তু কখনোই উচিত নয়। তো ভিউয়ার্স, তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ তোমাদের দিদি আজকে ঠিক কথা বলেছে বা একদম যুক্তিযুক্ত কথা বলেছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো তো প্রতিদিন দুপুর 3টের সময় আসছে, অবশ্যই সেটা মনে রাখবে, দুপুর না বিকাল 3টের সময় আসছে, অবশ্যই তোমরা মনে রাখবে, ওয়াচ করবে, নোটিফিকেশান যাদের এখনো অন করা নেই নোটিফিকেশানটা অন করে নিয়ে ভিডিও দেখবে এবং তোমাদের মতামত জানাতে বলবে না। দেখো, প্রত্যেকটা মানুষের কিন্তু রাইট রয়েছে নিজের মতন করে বেঁচে থাকা। যে বিট্রে করেছে সে তা কর্ম করেছে, সে তা ফল ভোগ করবে, অবশ্যই ফল ভোগ করবে। তা বলে কেউ যদি ইচ্ছাকৃতভাবে বিট্রে করেছে বলে তাকে আসতে মানে আগে মানে আমার একটা খুব গল্পের কথা মনে পড়ছে জানো তো।
একটা সাপ মানে একটা দোকানে ঢুকেছে, সেই দোকানে ঢোকার সময় একটা যে বড় বড় তোমার হাতলগুলো, হাতল টাইপের যে ব্লেডগুলো হয় না, সেই ব্লেডগুলো ওর গায়ে লেগেছে। ভেবেছে কেউ হয়তো ওকে আঘাত করেছে। সেই সাথে সাথে সে কি করেছে, ওই ব্লেডটাকে না মানে জড়িয়ে ধরে চিপকে ধরে আবার কামড়াতে লেগেছে। যতবার কামড়ায় সাপটা ততবার কিন্তু তার মুখটা কিন্তু রক্তাক্ত হয়ে যায়। শেষ পর্যন্ত সাপটা কিন্তু আর বাঁচতে পারে না। কারণ কি জানো তো, এটা হচ্ছে যে সেই রকম একটা ব্যাপার যে ওদের সাথে কেউ একজন বিট্রে করেছে, ওদেরকে ছাড়া যাবে না। এই জাস্ট বিনোদন এই সমস্ত চ্যানেলদের কথা বলছি, ওদেরকে আগা পাঁচতলা ধরে মার লাগাতেই হবে। এরকম করে করে যে তোমরা তোমাদের নিজেরা কেমন সেটা প্রমাণ করে ফেলছো, অন্ততপক্ষে নিজেরা কেমন সেটা অন্ততপক্ষে একটু লজ্জা শরম এইগুলো তো রাখো। এইভাবে কোনো মানুষকে কোনো দিন বলা উচিত নয়। আর যারা করছো তারা নিজেদের দায়িত্বে করছো। তোমাদের কর্মী দিদি, হ্যাঁ ওনার কথা বলছি, যে ফন্দীপে পাতানো দিদির সাথে বন্ধুত্ব করেছেন উনি যার পাশে রয়েছেন, ফন্দীপের পাতানো দিদির সাথে যে দিদি কর্মী দিদি পাশে রয়েছেন, সেই দিদি বলেছে না ভিডিও টু ভিডিও যা দেখবে বলবে, কই ভিডিও টু ভিডিও জাস্ট বিনোদন চ্যানেলে যেটুকু দেখা হয় সেটুকু তো বলে না, ও আনতাবড়ি কথা বলে, যার সাথে কোনো আগা পাঁচতলা কোনো মিল নেই বা যার সাথে কোনো কিচ্ছু নেই, মানে ভুয়ো ভুয়ো খবর, তাছাড়াও আর কি দেয় না মিথ্যাচারিতা। এই যে সুদীপ্ত, সুদীপ্ত কার সাথে মিশছে না মিশছে, সুদীপ্ত আশেপাশে বাড়ির খবর না খবর, এইগুলো কি? এইগুলো তো ভিডিওর মধ্যে দেখানো উচিত নয় বা করা উচিত নয়। এগুলো তো রাইট নেই। যেটুকু ভিডিওতে দেখবে সেটুকু নিয়ে সমালোচনা করো, সমালোচনার নামে তুমি এইগুলো কি করছো? এগুলো তো অপরাধ, এগুলো তো বেআইনি কাজ করছো ভাই। তুমি যেটা করছো সেটা কিন্তু ঠিক হচ্ছে না। অবশ্যই নিজেকে সংযত করার চেষ্টা করো। এইভাবে কাউরির মানে পারিপার্শ্বিক খবর, এইভাবে কাউরির পারিপার্শ্বিকতা নিয়ে কিন্তু কথা বলা কখনোই কিন্তু উচিত নয়। ভিউয়ার্স, তোমাদের যদি মনে হয় যে এই ব্যাপারে ভুল হচ্ছে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। এবং একটা মানুষের বাঁচার অধিকার অবশ্যই রয়েছে, সে যাই যেমনই হোক না কেন প্রত্যেকটা মানুষের বাঁচার অধিকার রয়েছে। আর এই জাস্ট বিনোদন এই চ্যানেলটা কিন্তু কোনো মানুষকে শেষ করে দেওয়ার পিছনে কিন্তু অনবরত রয়েছে। ভাই সামলে যাও, এরকম করে করো না, এরকম করে বলো না। আমার মনে হয় যে তুমি যাদের ছবি বা যেভাবে তুমি কোনো মানুষকে অ্যাটাক করে যাচ্ছ, সেটা কিন্তু আইনত অপরাধ করছো। অন্ততপক্ষে আর যাই হোক, এটা করো না। আইনের চোখে ধুলো দিয়ে কিন্তু বেশি দিন পার পাওয়া যায় না, যাই করো না কেন। তো সাবধানে থাকো, ভালো থাকো এবং ভালো ভালো ভিডিও আনো। যেগুলো ভিডিওতে দেখবে সেই রকম ভিডিও আনো। এক্সট্রা অর্ডিনারি ভিডিও এনে ভিউজ কামিয়ে কোনো লাভ নেই। আমি কর্মী দিদি ভাইকে একটা নিবেদন করব, দিদি ভাই তোমাদের সাথে যারা কাজকর্ম করছে তাদেরকে একটু নজর দাও, তারা কি করছে, ভিডিও টু ভিডিও করছে না, তারা কিন্তু এক্সট্রা অর্ডিনারি খবর দিয়ে কিন্তু ভিডিও করছে। তুমি একটু প্লিজ কর্মী দিদি ভাই, তুমি একটু খেয়াল করো, খেয়াল রাখো, এইগুলো কিন্তু একদম ঠিক নয়। অবশ্যই দিদি ভাই, আমি তোমার কাছে, তুমি যেহেতু একজন সমাজসেবিকা, আমি আশা রাখবো তোমার কাছে কিন্তু সবাই কিন্তু সমান হবে, কেউ কোনো দলের কিন্তু তোমার কাছে পাত্তা পাবে না, সবাই কিন্তু তোমার কাছে সমান হবে, এটুকু আমি বিশ্বাস করি, এটুকু আমি মনে করি। সুতরাং আশা করি তুমি এই কথাটা মাথায় রাখবে। জানি না তুমি আমার এই ভিডিওটি দেখবে কিনা, যদি দেখো অবশ্যই দিদি ভাই তুমি কিন্তু সাবধান করে দিও, কারণ আমরা ভিডিও টু ভিডিও যা দেখবো সেটুকু বলবো, এর অতিরিক্ত কিন্তু কখনোই নয়। সুতরাং কার পুকুরে কি ভাসছে না কে কে কার পাশের বাড়িতে কি, এইগুলো কিন্তু পার্সোনাল ব্যাপার। আর যারা এই ভিডিওর মাধ্যমে করছে, এটা কিন্তু খুবই খারাপ জিনিস একটা। আশা করি সমাজসেবিকা দিদিভাই তুমি অবশ্যই এই ব্যাপারটা নজর আন্দাজ করবে না, দেখবে এই সমস্ত ব্যাপার, যাতে ভিডিও টু ভিডিও যেন ভিডিও করা হয়। সমালোচনা করতে এসেছি তো, ভিডিওর মধ্যে যেটুকু ভুল দেখবো সেইটুকু নিয়ে আলোচনা করব। আর যে মানুষরা ভিডিওই করে না, যে মানুষটা মানে তোমার এরকম সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভই নয়, যে সমস্ত মানুষরা, সে মেয়েই হোক আর ছেলেই হোক, অন্তত পক্ষে তাদেরকে এতটা না ঘাটানোটাও উচিত, এটুকু আমার মনে হয় একজন সাধারণ মানুষ হিসাবে। তো ভিউয়ার্স, তোমরা একটু নিজেদেরকে তাদের স্থানে রেখে একবার করে ভাববে, আশা করি তোমাদের মতামতটাও কিন্তু আমার সাথে মিলে যাবে, এটুকু আমি বিশ্বাস করি। তো ভিউয়ার্স, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা করে লাইক করে দেবে, প্রিয়জনদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা চোষের সাথে। ততক্ষণের জন্য টাটা।